আসসালামু আলাইকুম। প্রবাসীদের কিছু লুকানো কথা বলি। যারা প্রবাসে থাকে তাদের যখন কোনো রোগ হয়, নর্মালি ধরেন আমার দিয়ে বুঝাই, জ্বর, ঠান্ডা বা অন্যান্য আরও অনেক কিছু হইতে পারে। দীর্ঘ কিছুদিন ধরে আমার জ্বর ঠান্ডা এখনও কমতাছে না, আপনারা ভিডিওগুলোতে দেখে বুঝতে পারছেন রিসেন্টলি যে ভিডিওগুলো ছাড়ছিলাম। তো আমার মূল কথা হলো যে প্রবাসে যারা থাকে তাদের যত ঠান্ডা জ্বর বড় বড় রোগই হোক না কেন, চাইলেও তারা ছুটি কাটাইতে পারে না, চাইলেও তারা ছুটি কাটাইতে পারে না, চাইলেও তারা ঘরে একটু রেস্ট নিয়ে শরীরটা সুস্থ করার পরে কাজে নামতে পারে না। বলতে পারেন কেন? আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে ফ্যামিলি হয়তো বা বলে যে কাজ করতে বা টাকা পাঠাইতে বা মালিকের চাপ আছে, সেটা আছে, কিছু কিছু পরিবারে সেটাও আছে যে পরিবার বলে বা কিছু কিছু আছে মালিকের চাপে যেতে হয়। ধরেন যারা আমার স্বাধীন কাজ করে, নিজের ইচ্ছা করলে যারা কাজ করলে টাকা, কাজ না করলে টাকা নাই, এরকম যারা কাজ করে তারা যদি 2 দিন 3 দিন বাসায় বসে থাকে কাজ না করে, তারা কি চিন্তা করে জানেন? যে মাস গেলে যখন বাসা ভাড়া খাওয়ানোর টাকা দিতে হইব, তখন কিন্তু তারা বুঝবো না যে আপনি অসুস্থ ছিলেন টাকা দিতে পারবেন না, দেশে টাকা পাঠাইবেন। হয়তোবা দেশের মানুষ আপনার অসুস্থতা দেখা বলতে পারে যে যাক অসুস্থ ছিলি এ মাসে কম পাঠা, কিন্তু না দিয়েও পারবেন না। ধরেন আপনার ফ্যামিলি কিছু বললো না, তাও কিন্তু মাস গেলে একটা টাকা তাদের দিতে হইবই। কারণ ওই যে দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে। আবার দ্বিতীয়ত আপনিও এটাও চিন্তা করবেন যে আমি টাকা না দিলে ফ্যামিলি কীভাবে চলবে। তো এই দুইটা জিনিস চিন্তা কইরা অন্তত প্রবাসীরা কখনো বাসায় বসে থাকতে পারে না, অসুস্থ যতই হোক। তাও অনেক মানুষ বলেন প্রবাসী এটা সেইটা, আমিও বলতাম একটা সময় যখন আমি প্রবাসে আই নাই, বাংলাদেশে ছিলাম, ভাবতাম যে প্রবাসীরা কি কষ্ট করে। একটাই কথা বুঝলাম যে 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 জায়গায় আছে সে যে জায়গায় সে জায়গায় কষ্টটা বুঝে। তো যারা প্রবাসে আছে তারা তো আমার কথা বুঝবো, যারা বাংলাদেশে আছে তারা বুঝবো না। যদি প্রবাসে আসেন তখন বুঝবেন আমার কথাগুলা। যে অসুস্থ হন আর যাই হন, এই অসুস্থরা অসুস্থ মনে করতে হইব না, মনে করতে হইব এই জীবনটা নিয়ে আইসি পরিবারের ভালো কিছু করার জন্য, পরিবারের উঠানোর জন্য, নিজে কিছু করার জন্য ভবিষ্যতে। এই চিন্তা করলে দেখবেন যে অসুস্থ আর থাকবো না। যত অসুস্থ থাকেন কাজ করতে হইব। এই যে কিছুদিন আমার ঠান্ডা জ্বর, মনে করেন একদিন দুদিন একটু রেস্ট নিয়েছিলাম, দেখতেছি যে না কমতাছে না, কিন্তু কাজ না করলে আমার চলবো না। মাস গেলে খাওয়ার টাকা দিতে হইব, থাকার টাকা দিতে হইব, ফ্যামিলি টাকা বাড়াইতে হইব। এই চিন্তা করে ভাই আর বসে থাকতে পারি না। কেউ আমার বলে না যে কাজ করি, কাজ কর কাজ কর, কেউ আমার এরকম জোর করে না, কিন্তু ওই মনের থেকে ভাই ফিল্ডটা আয় না যে বসে থাকি, ফ্যামিলি কীভাবে চালামো মাস গেলে, কীভাবে আমার খাবার টাকা থাকার টাকা দিব, কীভাবে চলবো, মানে এই চিন্তা করে বসে থাকতে পারি না ভাই। যতই অসুস্থ হই নেমে জায়গা। দোয়া করবে প্রতিটা প্রবাসী।